ফ্রেন্ড, আবার চলে আসলাম Selim fashion এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। স্ক্রিনে দেখা যাচ্ছে এই ব্রাগুলো হলো চায়না প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্রা। এই ব্রাগুলো অনেকদিন ধরে আমরা ভিডিওতে নিজেরও পাচ্ছিলাম না যে ভিডিওতে দিব, এই ধরনের ব্রাও আমাদের কাছে ছিল না এই ব্রাটা। আর অনেক কাস্টমারও চাহিদা ছিল চার গাঁটে চওড়া বেল। এটা হলো চার গাঁট আর কি, চার গাঁট বলতে গেলে এই যে এই যে এখানে চার গাঁট, এই যে এই যে এটা হলো চার গাঁট। যারা একটু চওড়া বেল্ট খুঁজতেছেন ফোমের ব্রা, এই ব্রাগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট আপনাদের জন্য। শেপ একদম সুন্দর রাউন্ড শেপ, খুব সুন্দর একটা শেপ আসবে। আর দেখছেন, দেখতে পারতেছেন এই এই কালারগুলো যেরকম সুন্দর আর ব্রাগুলো অনেক আরামদায়ক, প্রিমিয়াম কোয়ালিটি, একদম সফট। এই ব্রাগুলো পরলে আপনি স্কিন সমস্যা হবে না, শেপ নষ্ট হবে না, স্কিনে চুলকাবে না। আর সবচেয়ে বড় কথা হলো আমার কাছ থেকে যে কোনো পেজেতে চ্যানেলের থেকে যা অনলাইন অফলাইন যেখান থেকে নেন, ভালো কোয়ালিটি এক ব্রা পরলে আপনি শেপ নষ্ট হবে না, প্রথমত স্কিনে সমস্যা হবে না। কারণ একটা খারাপ নর্মাল একটা ব্রা পরলে কয় কি হয়, আপনি শেপটা নষ্ট হয়ে যাবে, শেপটা ঝুলে যাবে। আর সবচেয়ে বড় কথা হলো এই ব্রাগুলো আপনি শেপটা ঠিক রাখবে, শেপটা যেমন ঠিক রাখে, খুব আরামদায়ক একটা ব্রা। এটা হলো আপনার একটা মডেল আছে এটার, কিন্তু এটার মডেলটা হলো ফোর ওয়ান এইট ফাইভ। এই যে ফোর ওয়ান এইট ফাইভ, এটা একটা মডেল, এটা সবাই জানে। আমরা তো এটা বলার কারণ হলো ফোম তো চায় না সবই একই না, কিছু ফোম আছে আপনার ফোর ওয়ান এইট ফাইভ। এইটা হলো আমরা যেই কোনো ব্র্যান্ডের দোকানে বললে সবাই দিতে পারবে না, যারা একটু এই ধরনের ব্রাগুলো বিক্রি করে। এই যে দেখেন, এই চওড়াটা দিলে হয় কি শেপটা সুন্দর থাকে, ফিটিংটা সুন্দর হয়ে থাকে। এই যে দেখা দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট সাইজ হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, এটা কিন্তু ছোট সাইজ হয় না। হ্যাঁ, যারা ওই বত্রিশ চৌত্রিশ অনেক কাস্টমারে অর্ডার করেন যারা, এগুলা কিন্তু হয় না। এই যে চওড়া বেল্ট, বেল্টটা দেখছেন না, এই যে একদম এই যে এখানে চওড়াটা থাকলে বেল্টটা আপনার ফিটিংটা সুন্দর থাকবে আর কি, আপনার বেসটা খুব সুন্দর ধরে রাখবে, ফিটিং সুন্দর থাকবে, টাইট থাকবে আর কি, লুজ লাগবে না। আর এখানে যে ব্যথা লাগবে না, অনেক সময় দাগ হয়ে যায়, এগুলা কিন্তু কিচ্ছু হবে না। একটা করে কালার দেখেন, সাইজ হবে কিন্তু আটত্রিশ থেকে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। ফোর গার্ডে যারা চওড়া বেল্টের চওড়া বেল্টের ব্রা খুঁজতেছিলেন, এই ব্রাগুলো তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। দেখছেন না শেপটা, দেখছেন রাউন্ড শেপ, খুব সুন্দর শেপ, শেপ সুন্দর থাকবে, ফিটিং সুন্দর থাকবে। বেলগুলা দেখেন, বেলগুলো কিন্তু খুব আরামদায়ক। এটা কিন্তু একটা বছর কিচ্ছু হবে না, দুই বছর তো অনায়াসে পরতে পারবেন। আর এটা কিন্তু র্যান্ডম রাফ ইউজ করে, আর এটা কিন্তু হ্যান্ড ওয়াশ করবে, যে কোনো কাপড় যত ধুবেন এতই আরামদায়ক হবে, আরও টেকসই, আর বেল লুজ হবে না। এই যে আরেকটা কালার, এটা হলো রেড কালার। কালারগুলো দেখেন, forty two ninety five centimetre চওড়া বেল, দেখছেন না? এই আর একটা কালার, কালারগুলো দেখেন একটা একটা কালার, মাথা নষ্ট করা সব অফার প্রাইজে দেবো। গেস করেন কি প্রাইস হতে পারে এটা, আসলে যে প্রাইস দেবো মাথা নষ্ট করা অফার প্রাইজে দিব। এই হান্ড্রেড পার্সেন্ট একটা বছর কিচ্ছু হবে না। এই ব্রাগুলো আপনি যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করুন। আর যারা এই ব্রাগুলো সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, দোকান নাম্বার একশো একশো চার, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo নাম্বার থেকেও যোগাযোগ করবেন। এই যার একটা ব্ল্যাক কালার, ফর্টি টু দেখছেন পুরো মাথা নষ্ট করা অফার। চওড়া বেল্ট, বেল্টটা দেখছেন ফিটিং সুন্দর আসবে। এই বেল্টের ব্রাগুলা কিন্তু অনেক ফিটিং সুন্দর, অনেক কাস্টমার চওড়া বেল্ট ব্রা চাচ্ছেন, তাদের জন্য এই ব্রাগুলা টেকসই একদম উন্নত মান প্রিমিয়াম কোয়ালিটির, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। কালারগুলা দেখেন, সবগুলা কালারগুলা দেখেন, পাঁচটা ছটা কালার হবে। এই যে ফর্টি টু, থার্টি এইট থেকে ফর্টি টু। হ্যাঁ, প্রাইসটা এবার বলে দিচ্ছি কি পাঁচশো পঞ্চাশ না, ওটা আমরা রাখবো না। আমরা এত ভালো জিনিস ভালো দাম রাখে কাস্টমার, আমরা সেটা একদম রিজনেবল, যেটা আপনি আমাদের পেজ থেকে নিলে এই প্রাইসটা, চ্যানেলটা নিলে এই প্রাইসটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যার যত পিস লাগবে নিতে পারবেন, যার যত পিস লাগবে নিতে পারবেন। এটা আমি চারশো সাড়ে চারশো এমনকি অনেক প্রাইসে অনেক ব্র্যান্ডের দোকানে এগুলো একটাই পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বিক্রি করে। আমরা শুধু আমাদের এত কম বিক্রি করে আমরা অন্তত Selim fashion. যারা ভিডিওটা আপনারা আমরা আমাদের থেকে যারা নিচ্ছে আলহামদুলিল্লাহ একবার নিলে দ্রুত আবার অর্ডার অর্ডার করে, কারণ এই ধরনের ব্রাগুলা সচরাচর আমরাও নিজেরাও পাই না। খুব ভালো একটা ব্রা, উন্নত মানের ব্রা, বেল্টটা যেমন ফিনিশিং, একদম কাপড়গুলো খুবই সফট, ঠিক আছে, একটা বছর কিচ্ছু হবে না। যারা এখনও ভিডিওটা সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করুন, শেয়ার করবেন। আটত্রিশ সাইজ মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যার যত পিস লাগেন নিতে পারেন, দ্রুত অর্ডার করবেন। ফোর গার্ডের চওড়া বেল্টের চওড়া বেল্টের ফোমের ব্রা। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করুন, শেয়ার করে দিবেন। আর আমাদের এই ভিডিওটা কিন্তু ফেসবুক পেজ হয়ে যায়, যারা এখনও ফেসবুক পেজটা ফলো দেন নাই প্লিজ ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন। দ্রুত ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের ফেসবুক পেজের নাম কিন্তু একই, Selim fashion, ঠিক আছে, Selim fashion. এখন যারা ফলো দেন প্লিজ ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন। আর সরাসরি যা আছে তাই, আমরা কিন্তু এডিট করে কিছু দেই না কোনো প্রোডাক্টে, আলহামদুলিল্লাহ আছে। অন্তত আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ কোথাও যায় না, আমরা এডিট করে, কারণ দিব একটা দেখাবো একটা, দিব আর একটা। ফেসবুক অনলাইন এখন সরাসরি নকলের, কারণ আপনাকে দেখাবে একটা, ডেলিভারি করবে আর একটা। আমরা ওই ধরনের না, আপনি চাইলে আপনি সরাসরি আমাদের শোরুম অ্যাড্রেসে চলে আসতে পারেন, মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, দোকান নাম্বার একশো একশো চার, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo নাম্বার থাকবে, যোগাযোগ করবে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সাইজ আটত্রিশ থেকে বিয়াল্লিশ। যার যত পিস লাগবে নিতে পারবেন, দ্রুত অর্ডার করবেন। আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।